রঞ্জু সোনা, তোমার ইমেল পড়ি না আর। এই অসীমে হপ্তা পিছু 10 টাকা যায় ট্যাঙ্ক থেকে। ইংলিশ বাদ, বাংলা চালু। শহরে সব রাস্তা ঢালু গড়ায়, আবার ফিরেও আসি এক ঠেকে। আকাশ ভরা সূর্য তারা, হাওয়ার তখন কি আশকারা বুঝিনি, তাও এগিয়ে গেছি চোখ বুজে। ঠেকতে ঠেকতে এখন জানি দুধ কা দুধ পানি কা পানি। জীবনে সব স্টেপ নিতে হয় লোক বুঝে। কে কোন চুলোয় ঘাপটি মেরে কার কফিনে ঠুকছে পেরেক, কে কার ঘাড়ে নল রেখেছে বন্দুকে। তবু তো প্রেম সর্বনাশী, পুজোর চাঁদা তুলতে আসি, সাহস পেতে সঙ্গে রাখি বন্ধুকে। অসীমকালের যে হিল্লোল, তোমার বাবা দরজা খোলে, দেখেই আমার প্রাণ উড়ে যায় রঞ্জিনী। বিকেল করে ঘুরতে বেরোই, স্টিমার চেপে গঙ্গা পেরোই, আমি তুমি দাসকেবিন আর মন জিনিস। বেকার ছেলে প্রেম করে আর পদ্য লেখে হাজার হাজার, এমন প্রবাদ হেব্বি প্রাচীন অরণ্যে। কিন্তু তার আড়ালের খবর জবরদখল, দখল জবর, হাজার বার মরার আগে মরণ নেই। কান পেতেছি, চোখ মেলেছি, যা দেখেছি চমকে গেছি, থমকে গেছি পাড়ার মোড়ে রাত দুপুর, ঝাপটাতে ঝাপটাতে ডানা পাখি পায় দৈনিক চারানা। কাপড় কিনলে হয় না মুখের ভাতটুকু। প্রাতকৃত করছি বসে, এই সময়কে জমিয়ে কষে লাথ ঝেড়েছে কাজলা কালো পশ্চাতে। একেই দুদিন হয় না শক্ত, তার উপরে চোটের রক্ত খুব লেগেছে, কিন্তু আমি বস তাতে। রাগ করিনি, ক্ষমাই ধর্ম, শঙ্খ ঘোষের কবির বর্ম। গায়ে চাপিয়ে ঘুরে মরেছি কলকাতায়। ভিড়ের মধ্যে ধাক্কা খাচ্ছি, হাত পা দিয়ে ঘুম তাড়াচ্ছি, বেঁচে ফিরছি, সেটাই তো আসল কথা। টাকা খুঁজছি নোংরা হাতে ঠান্ডা ঘরে কারখানাতে। তুমি হতাশ, আমিও শালা বিরক্ত। দেয়াল দেখে খিস্তি করি, কোলবালিশ জড়িয়ে ধরি, কান্না আসে। এ কোন দেশি বীরত্ব? বাড়ির লোকের উত্তেজনা, কেন কিছু একটা করছো না? যেন আজও বেকার আছি শখ করে। তবু এমন দেশপ্রেম যে এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জে নাম লিখেছি সোনাবরণ অক্ষরে। তুমি বরং সেটেল করো, গঙ্গারামকে পাত্র ধরো, ফরেন কাটো, দুঃখ পাবো সামান্যই। আমায় নিয়ে খেলছে সবাই, সুযোগ পেলেই মুরগি জবাই। তুমি তোমার, আমি তো আর আমার নই। ঢপের আকাশ সূর্য তারা, স্বপ্নগুলো বাস্তুহারা। এবার থেকে নৌকো বুঝে পাল তুলো। আজ এটুকুই, সামলে থেকো, আমায় ছাড়াই বাঁচতে শেখো। আদরণীয়, ইতি তোমার ফালতু লোক।